ভাতটা নিয়ে আসলে ঘরে খাই চিংড়ি দেখে খাই আর আমি এখানে বসে খাই আমার বাড়ির লোক তাড়াতাড়ি খায় হচ্ছে আর আমরা তো দেরি করে খাই আমরা কোনো টাইম নেই খাওয়া সিম দিয়ে আর আলু দিয়ে যে আমার চালা করে

এখন শীতকাল তো বেগুন ভাজাটা ভালো লাগে সকালে খেয়েছি রুটি দিয়ে কালকে খেয়েছি আর যেটা হচ্ছে স্পেশাল আমার কাছে তার সাথে আছে লঙ্কা এইভাবে আর কি লাগে বলো সরষের তেল দিয়ে ভেজেছি দুটো আছে যদি রাতে খায় খাবো না বেগুন ভাজা ইলিশ মাছের তেল দিয়ে আর লঙ্কা দিয়ে আর কি লাগে বলো নগলটা

Thank <laughs> you.